প্রতিদিন রাতে একবার বারান্দায় না আসলেই না। সবগুলো গাছকে দেখে পরে আমি রুমে চলে যাই। আমার মনে হয় ওরা যেন আমার অপেক্ষা করে। ওরাও ঘুমিয়ে যায় রাত হলে, আমিও ঘুমের আগে একবার সবাইকে দেখে নিজের চোখের শান্তি নিয়ে তারপরে বাসায় চলে যাই ঘুমানোর জন্য। এই হলো আমার ছোট্ট একটা বারান্দা, যে বারান্দার মধ্যে টুকটাক অল্প কিছু গাছ আছে, যেগুলো আমার অবসর সময় কাটানোর জন্য সব থেকে বেস্ট একটা মাধ্যম। ওরা শুধু গাছ না, ওরা আমার একটা মানে অংশ, আমার ভালো থাকার একটা অংশ। ওদেরকে ছাড়া আমি কোথাও কোনো কিছু চিন্তাও করতে পারি না। আমি যদি কোথাও ঘুরতে যাই, বেড়াতে যাই, আমার মানে ওদের জন্য এত খারাপ লাগে। আমার বাসার পরিবারে যারা আছে সবাইকে বলে রাখি আমার গাছগুলোর যত্ন নেওয়ার জন্য। মাশাল্লাহ, সবাই আমার গাছের খুব যত্ন নেয় যখন আমি বাসায় না থাকি। আর যখন আমি বাসায় থাকি তখন আমার প্রতিদিন সকালে একবার ওদেরকে দেখা লাগে, আর রাত্রে একবার দেখতে আসতে হয়। না দেখা পর্যন্ত আমার শান্তি নেই। আল্লাহ হাফিজ।